বছর আমি ভোটার হয়েছি, আমি ভোট দিতে পারিনি। ভোট কেন্দ্রে যাওয়ার আগে ভোট হয়ে গেছে। এবারে আর সেই সুযোগ নাই, ফ্যাসিস্ট স্বৈরাচার দেশ ছেড়ে চলে যাওয়া লাগছে। আগামী দিনে বাংলাদেশের মাটিতে এদের কোনো স্থান হবে না এবং সুন্দর একটা বাংলাদেশ গড়তে যাচ্ছে 12ই ফেব্রুয়ারিতে। তাই আমি বলতে চাই, বাংলাদেশের জনগণের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য, ধানেরশীষকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য, সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল সম্পূর্ণভাবে মাঠে আছে এবং থাকবে। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই এই সংগঠনটা তৈরি হয়েছে এবং এরা সবসময় প্রতিবাদের পক্ষে আছে। কখনো এই সংগঠনের চাঁদাবাজি, মাদক এবং তার মানে ধর্ষণের দিকে কখনোই আমাদের কোনো একটা সদস্য যেতে পারে নাই। ইতিমধ্যেই গত 2-3 মাস আগে যারা বিপরীত হয়ে গেছে তাদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগের থেকে তাদের সাথে সাথে বহিষ্কার করে দেওয়া হয়েছে। তো যারা জিয়া সৈনিক দলে আছেন, সামনে নির্বাচন, প্রতিটা গ্রাম অঞ্চলে এবং আনাচে কানাচে মা বোনদের কাছে যেতে হবে, ভোট চাইতে হবে, ধানেরশীষের জয়ের ধ্বনি। একটা কথাই বলতে চাই, বাংলাদেশের জনগণ, ধানেরশীষ, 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 শহীদ রাষ্ট্রপতির জিয়া রহমানের ধানেরশীষ। এই ধানেরশীষের হাতে, ধানেরশীষের দিকে যে কোন নজরে তাকাবে তার হাত ভেঙে দেওয়া হবে, তার হাত ভেঙে বাংলাদেশের মাটি থেকে তাকে ধূলিসাৎ করে দেওয়া হবে। আমি রফিক হামিদুল বলছি, সাবধান হয়ে যান। ধানেরশীষের পক্ষে কথা বলতে হলে সাবধানে কথাবার্তা বলতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তাকে ভোটে জয়যুক্ত করতে হবে এবং 17 আসনের একটাই স্লোগান, ধানেরশীষ। 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যে নির্ভয়ে ভোট দিবে বাংলাদেশের জনগণ। 3 ট্রাম ভোট গেছে, বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। 2026 12ই ফেব্রুয়ারি মিলেমিশে যে ভোট কেন্দ্রে যে ধানেরশীষের মাঝখানে সিল মারবে, এটা হলো বাংলাদেশের জনগণের একটাই স্লোগান। যারা নির্বাচনমুখী নিয়ে সমালোচনা করতেছেন তারা সাবধান হয়ে যান, এখনো সময় আছে, পরিবর্তন হন। বাংলাদেশে ধানেরশীষ ছাড়া কোনো বিকল্প নাই। ধানেরশীষ আগামী দিনে জয়ের ধ্বনি। 12ই ফেব্রুয়ারিতে ধানেরশীষ বিপুল ভোটে জয়যুক্ত করে বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী বানাবে এবং সুন্দর একটা বাংলাদেশ উপহার দিবেন বাংলাদেশের জনগণকে। 12ই ফেব্রুয়ারিতে আমরা নির্ভয়ে মা ভাই বোনদের, চাচা চাচিদের বলতে চাই, আপনারা ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ নামতে যে কেন্দ্রতে যে আপনারা ভোট দিবেন এবং সুন্দরভাবে খোলা মনে ভোট দিবেন। এবারের ভোটের সবারই।